ফাযকুরুনি বিল খাউফ, আমাকে তুমি ভয়ে ভয়ে ডাকো, আযকুরকুম বিল আমান, আমি তোমাকে নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দিব। তুমি আমাকে ভালোবেসে ডাকবা, আমি তোমাকে কুরব দিয়ে দিব। তুমি আমাকে আশা আশা ডাকবা, আমি তোমার সমস্ত আশা ভরে দিব। আর তুমি আমাকে ভয়ে ভয়ে ডাকবা, আমি না নিরাপত্তার চাদর দিয়ে তোমাকে ঢেকে দিব। আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, শুধু এক এশকাল, এক অভিযোগ, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। আমাদের নিরাপত্তাহীনতার চাদর আমরাই টুকরো টুকরো করে দিয়েছি। বুঝেন নাই কিছু? বলেন, আমরা নিরাপত্তার চাদর কি করছি বলেন? আমরাই টুকরো করছি। লোকমান সাহেব, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, আমাদের নিরাপত্তার চাদর আমরাই খান খান করছি। এটা বুঝে নাই কথা। কিতা জি কিতা কিসের উপরে জি? আমরাই আমাদের নিরাপত্তার চাদর টুকরো করে ফেলছি। বুঝেন নাই কথা? জানালার খিড়কি আমরা ভেঙে ফেলেছি, আমাদের জানালার দরজা আমরা ভেঙে ফেলছি। এই জন্য এখান দিয়ে সাপ ঢুকবে, এখান দিয়ে বেজি ঢুকবে। আমরা আমাদের নিরাপত্তার চাদর আমরাই টুকরো করছি। বুঝেন নাই কথা? গুনাহ নিরাপত্তাকে খান খান করে দেয়, জিকির নিরাপত্তার চাদর দিয়ে মানুষকে ঢেকে দেয়। কি বলছি বলেন? বলেন, গুনাহ কি করে? নিরাপত্তাকে টুকরো টুকরো করে দেয়। গুনাহ নিরাপত্তাকে টুকরো টুকরো করে দেয়। গুনাহ কি কি করে জানেন? এক বিছানায় থাকে মিয়া বিবি, গুনার কারণে দুজন চিরতরে পৃথক হয়ে যায়। জোরে কয় না। গুনাহ মানুষকে কি করে? ভিন্ন ভিন্ন করে দেয়, টুকরো টুকরো করে দেয়। আমরা টুকরো টুকরো হয়েছি গুনাহের কারণে। আমরা টুকরো টুকরো হয়েছি কিসের কারণে বলেন? জিকির মানুষকে এক করে দেয়। আপনি বাংলাদেশে, আরেক মানুষ অস্ট্রেলিয়ায়, আপনি এখানে জিকির শুরু করে দিয়েছেন, তার কলিজা রব্বে কারীম আপনার ভালোবাসা ঢেলে দিয়েছে। জিকির মুসাত্তাতকে একসাথ করে দেয়, আর গুনাহ একসাথকে ভিন্ন করে দেয়। জিকির ভিন্নকে এক করে দেয়। বলেন কি বলছি? আবার বলেন, জিকির ভিন্নকে কি করে দেয় বলেন? এক করে দেয়। আর গুনাহ,
একত্রিত করে ভিন্ন করে দেয়।
মাইক দেখেন, আল্লাহ, গুনাহ হার হার গুনাহ আগুন। বলেন হার হার গুনাহ কি? কয়টা আগুন লাগলে আপনারা এখানে এখানে বসে থাকবেন? ম্যাচিসের কয়টা কাঠি মারলে বসে থাকবেন? একটা লাগলে বসে থাকবেন? শুধু একটা ম্যাচ ওখানে মেরে দিছে, ওই মাথার মানুষটা কি বসে থাকবেন না দৌড় দিবেন? কেন? আগুন আগুন। বলেন কি এগুলো কি জ্বলতেছে? জি না, এগুলো নূর, এগুলো নূর, এগুলো আলো। এটা আলো। বলেন এটা কি? আবার বলেন এটা কি? আলো। আলো না থাকলে বসবেন এখানে? তাহলে বোঝা গেছে আলো না থাকলে বসে না, আর আগুন জ্বালালে বসে না।
জিকির হলো নূর আর গুনাহ হলো নার। বুঝে না কি বুঝছেন? জিকির কি? আবার বলেন জিকির কি? নূর না হলে এখানে থাকবেন? হ্যাঁ, নূর না হলে এখানে কে বসবেন? তাহলে জিকির কি? নূর। আর আগুন লাগাই দিলে ভাগবেন, কি লিগা? আগুন। আগুনে শুধুই জ্বালায়া দেয় আর নূরে শুধুই আলোকিত করে। আগুনে শুধু কি করে? জ্বালায়া দেয়, খান খান করে দেয়। আর নূরে কি করে? আলোকিত করে। এই জন্য আল ইসলাম নূর, এই জন্য আল ইলমু নূর, এই জন্য আল যিকরু নূর। সুবহানাল্লাহ। নূরুন লিওয়াজহিহি, নূরুন লিকলবিহি, নূরুন লিকবরিহি, নূরুন লিহাশরিহি, নূরুন ফি জান্নাতিহি। কি ভাই জিকির নূর বলেন, গুনাহ নার। গুনাহ কি? আল্লাহ আমার তসবিহ জানি আছেন, আছে আছে আল্লাহ। এটা হলো নূর, এটা হলো নার। মানে জি যে কখন বলবে তার বানা আগাগোড়া, কেউ এদিকে কেউ এদিকে। এটা কি বলেন? এবার শুনেন, নারে কিছু উপকারিতা আছে, নারে কিছু উপকারিতা আছে। আগুন না হলে ভাত রানবে কিভাবে? আগুন না হলে চা খাবেন কিভাবে? নারে কিছু কি আছে বলেন? Many many benefits in the nar, in the fire. হাজারো উপকারিতা আছে, বলেন কি আছে? হাজারো উপকারিতা আছে, লেকিন ক্ষতি কোটি কোটি আছে। বুঝে না কথা? বলেন হাজার হাজার উপকারিতা আছে, বলেন ক্ষতি কোটি কোটি আছে। এবার বলেন নূর, বলেন নূর, কোনো ক্ষতি নাই, শুধুই উপকার। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য অঙ্ক, অঙ্ক একটা বিদ্যা, হাজার হাজার ফায়দা আছে, কোটি কোটি ক্ষতি আছে। আর বুঝে না কি হাজার হাজার ফায়দা কি? 2 + 2 4, সুন্দর ফায়দা, 4 রুটি হয়ে গেছে, 4 টাকা হয়ে গেছে, হয়েছে না? হয়েছে না বলেন না? লেকিন রাস্তায় রাস্তায় 40 ব্যাগ সিমেন্ট যোগ 40 ব্যাগ সিমেন্ট সমান সমান 200 ব্যাগ সিমেন্ট। এবার ক্ষতি হয়েছে কত মানুষের? 16 কোটি মানুষের। তাহলে অঙ্কের উপকারিতাও আছে, কি আছে বলেন? জোরে কর, ক্ষতি আসেনি? এরকম হিসাব বিজ্ঞানের ক্ষতি আসেনি? জোরে কয় না, ক্ষতি আছে কিনা বলেন? পৃথিবীর সমস্ত ব্যবসা, পৃথিবীর সমস্ত লাইনে, পৃথিবীর সমস্ত শিক্ষায়, পৃথিবীর সমস্ত ইজমে, পৃথিবীর সমস্ত মতাদর্শে উপকারও আছে লাখ লাখ, ক্ষতি আছে কোটি কোটি। একমাত্র শিক্ষা ব্যবস্থা কোরআন, কোনো ক্ষতি নাই। সুবহানাল্লাহ বলে না। এই জন্য পৃথিবীর সমস্ত শিক্ষা ব্যবস্থা আগুনের মতো। কোন আগুন বলি নাই, আগুনের মতো বলছি, তাহলে কালকে আবার ধরবো আগুন বললেন কেমনে? বললেন আগুনের মতো। কোন উপকার আছে না নাই? কত উপকার? হাজার হাজার। ক্ষতি আছে না নাই? চকবাজারে আগুনে ক্ষতি হয়েছে নি? ওমা, এই চকবাজারের জীবনে আগুন ছাড়া বাতানছে নি, আগুন দিয়ে চলছে নি 40 বছর হায়াত, এখন মরে গেল কা? তাহলে বোঝা গেছে আগুনে কি আছে? উপকারও আছে, ক্ষতিও আছে। ঠিক আছে তো কথা? এবার এর বিপরীতে নূর, এর বিপরীতে কি? আচ্ছা, সূর্যের আলো দেয় না আগুন দেয়? বলে আগুন দেয় না আলো দেয়? এবার সূর্যের আলো আলো ঘর ফুটছে কয়টা? কিলে এরা আগুন না আলো? সুবহানাল্লাহ। এই জন্য আজ-যিকরু নূর, জিকির হলো নূর, আল কোরআন নূর, কোরআন হলো নূর, আল ইলমু নূর, ইলম হলো নূর, আল ইসলাম নূর, এটা হলো ইসলাম হলো নূর। নূর ছাড়া কিছুই হয় না। আলোর মধ্যে উপকারও আছে, ক্ষতিও আছে, নূরের মধ্যে কোনো ক্ষতি নাই। কি এটা আরেকটা শব্দ আছে আমাদের পরিচিত শব্দ, নূর একটা শব্দ পাইলাম, নার একটা শব্দ পাইলাম, আমাদের আরেকটা পরিচিত শব্দ আছে, বলবো? বলেন নূর, নার, নারী। কয়টা শব্দ? একটা কি? আবার বলেন নূর, আরেকটা বলেন, আরেকটা বলেন। এবার নূরের মধ্যে উপকারিতা আসেনি, ক্ষতি আসেনি? এবার নারের মধ্যে উপকারিতা আছে, ক্ষতি আসেনি? এবার নারীর মধ্যে উপকারিতা আছে, আছে না? ক্ষতি আসেনি? এই তো বুঝছি। সুবহানাল্লাহ। দেখছেন না শব্দ নির্ণয় করতে রব্বে কারীম কিভাবে কিভাবে সুন্দর শব্দ নির্ণয় করছে। কি কি? শুধুই উপকার, শুধুই উপকার, আর নার, আর উপকার হাজার হাজার, ক্ষতি লাখ লাখ। উপকার কি? ক্ষতি। এবার নারী, উপকার হলো মা, উপকার হলো মা, উপকার হলো বিবি, উপকার হলো নানি, উপকার হলো দাদি, উপকার হলো বোন, সুবহানাল্লাহ, উপকার হলো খালা, উপকার হলো ফুফি। সুবহানাল্লাহ। যদি নারী না হয়তো মা হয়তো কোত্থেকে, নারী না হলে বোন হয়তো কোত্থেকে, নারী না হলে খালার ফুফি হইতো কোত্থেকে? তাহলে উপকার মা, উপকার বোন, উপকার নানি, উপকার দাদি, উপকার খালা, উপকার ফুফি। সুবহানাল্লাহ। এবার অপকার কি কি বলেন তো একটু? হ্যাঁ বলেন না একটু।
লাগে যেন দুধে দোয়া আলতা সব। কি পরকিয়া বলেন, আবার বলেন। এবার আরেকজনের বিবি, এটার কি নারী রয়েছে না না রয়েছে? আমার মা নূর, সুবহানাল্লাহ বলেন। আমার মা কি নূর, আমার বিবি কি নূর। হুরুন আলা হুর, আমার বিবি শুধু নূর না, হুরুন আলা হুর। কিসে নূরুন আলা নূর? এটা হুরুন আলা হুর। এটা শুধু নূরুন আলা নূর নয়, এটা হুরুন আলা, এটা তো হুরের উপরে হুর। ফতোয়ায়ে শামী, কিতাবুন নিকাহ, এটার মধ্যে এক হাদিস লিখছে আজীব। সাহাবা কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ওমা নিসাউদ দুনিয়া, ইয়া রাসূলুল্লাহ জান্নাতে দুনিয়ার বিবিরা কেমন হবে? জান্নাতে দুনিয়ার বিবিরা কেমন হবে? তো রাসূল বললেন, ওহুন্না আহসানু মিনাল হাওরা, এরা হুরদের চেয়ে সুন্দরী হবে। হুরদের চেয়েও কি দুনিয়ার বিবি হুরের চেয়ে সুন্দরী। সুবহানাল্লাহ বলেন। আবার বলেন, দুনিয়ার বিবি, দুনিয়ার হালাল বিবি, দুনিয়ার বৈধ বিবি হুরের চেয়েও সুন্দরী। সাহাবা কেরাম জিজ্ঞেস করলেন, লিমা ইয়া রাসূলুল্লাহ, কেন দুনিয়ার বিবি হুরের চেয়ে সুন্দরী হবে? তা আল্লাহর নবী বলেন, লিআন্নাহুন্না ইউসাল্লিন, এরা নামাজ পড়েছে। এই হুরগুলো কোনোদিন নামাজ পড়ছে? জোরে কন, হুর নামাজ পড়ছে? পিছনেও পড়ে নাই, সামনেও পড়তো না, বেনামাজি। কি বলেন হুরগুলো কি বলেন? বেনামাজি, নামাজ পড়ে না। হুর নামাজ পড়ে না, জীবনে নামাজ পড়ে নাই, সামনেও পড়বে না। কি আশ্চর্য কথা শুনলেন, বলে হুর বলে বেনামাজি, তাহলে বেনামাজিরা খুশি হয়ে যাবে। আরে হুররা জান্নাতে আছে, জান্নাতে নামাজ আছে? ও এতক্ষণে ও এই জন্য কোনো ফেরেশতা জান্নাতে যাবে না। ফেরেশতা বুঝি জান্নাতে আছে, ফেরেশতা তো এখানেও আছে। ফেরেশতা জান্নাতে যাবে না, হ্যাঁ যাবে, আমলের বিনিময় নয়, আমাদের খাদেম হিসেবে। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতা জান্নাতে যাবে জাযাম বিমা কানু ইয়ামালুন, না ইয়াউমা ইয়াকুমুন রূহু ওয়াল মালাইকাতু সাফফা। ওরা যাবে আমাদের খাদেম হয়ে, আগে যাবে ইস্তেকবালের জন্য, আর এখন যাইতেছে রাজমিস্ত্রি হইয়া। সুবহানাল্লাহ বলেন। এখন কি করতেছে বলেন? কেউ রাজমিস্ত্রি, কেউ টাইলস মিস্ত্রি, কেউ স্বর্ণ মিস্ত্রি, কেউ জওহারঘর, কেউ হীরাঘর, কেউ মালিক, কেউ পানি দেয়।
কেউ কি করে বলেন? পানি দেয়। ওরা হলো খাদেম। সুবহানাল্লাহ বলেন। ওরা শুধু বলবে খাবেন, নিবেন, আর কিছু লাগবে? You need to anything sir? Sir আর কিছু দিব? শুধু এক বাক্য, স্যার আর কিছু লাগবে? সুবহানাল্লাহ বলবেন না। ওরা শুধু একটাই বলবে, আর কিছু, আর কিছু, আর লাগবে? তা আমরা কি বলবো? আরে যাও, ডিস্টার্ব করো। সুবহানাল্লাহ বলবেন না। আল্লাহু আকবার কবীরা। স্বয়ং রাসূল বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান, কোটি কোটি ফেরেশতা রব্বে কারীম জান্নাতে রেখে দিয়েছেন। অহুম ইয়ামালুন, অহুম ইয়ামালুন, এরা কাজ করে। এরা কি করে বলেন? টাইলসের ফেরেশতা টাইলস নিয়ে বসে আছে, স্বর্ণের টাইলস। কাঠের ফেরেশতা স্বর্ণের কাঠ, আবার কাঠ কিসের? স্বর্ণের, স্বর্ণের চেয়ার। মিস্ত্রি মিস্ত্রি নিয়ে বসে আছে। ফুলের ফেরেশতা ফুল নিয়ে বসে আছে। গাছের ফেরেশতা বীজ নিয়ে বসে আছে। ওরা ওখানে অপেক্ষা করছে, বান্দা যখনই কিছু পাঠায় তখনই ওরা কাজ করে। এখান থেকে পাঠাইতে দেরি, ওখানে কাজ শুরু করতে দেরি নেই। আমার পীর মুর্শিদ হযরত নানুপুরের মধ্যে বলছেন, একজন মানুষ 10 জন মিস্ত্রি রাখছে। 10 জন কি মিস্ত্রি? 10 জন মিস্ত্রি রেখে বলছে, তোমরা আমার এই বিল্ডিংটা করে দিবা, কাজ করো। ওরা এসে দেখলো, কয় সদাগর সাহেব বালি কোথায়? কয় এই যে বালি। সিমেন্ট কোথায়? কয় সিমেন্ট আসবে, এখনো আসে নাই, তোমরা থাকো। সারাদিন চলে গেল, সিমেন্ট আসে নাই। সারাদিন চলে গেল, সিমেন্ট কি? ওই তো আবার বক্তব্য দিবে, আমরা অন ফাঁকা করে না। বিকেল বেলা ওরা চলে গেল, বলতেছে আজকের হাজিরা কিন্তু দিতে হবে, আমরা কাজ করতে পারি নাই, হাজিরা কিন্তু দিতে হবে, কালকে সিমেন্ট আনায় রাখবেন। আচ্ছা যাও আসবে। আগামীকালকেও সিমেন্ট আসলো না, ওরা কাজ করছে, ওরা কাজ করে নাই, আসছে সিমেন্ট আসে নাই। পরের দিনও সিমেন্ট আসে নাই, ওরা আসছে কাজ করে নাই, বিল হয়ে গেছে 3 দিনের। 10 জন মিস্ত্রি 3 দিনের বেকার কাজ, বেকার বিল নিয়ে গেছে। মানুষ আপনাকে কি বলবে? বেকুব, পাগল। তো সিমেন্ট ছাড়া মিস্ত্রি আনলি কা? কি কি বোকান কি বলবে? পাগল। তো 10 জন মানুষ যদি আপনি বেকার খাটাবার কারণে আপনি যদি পাগল হন, আমার হুজুর বলতেন তুমি যে কোটি কোটি ফেরেশতারে বেকার রাখছো, তুমি কত নম্বরের পাগল? বুঝেন নাই? ফেরেশতা কয় মিনিট কাজ করে, কয় ঘন্টা ডিউটি করে? আপনি বালেগ হওয়া থেকে, বালেগ হওয়ার আনে আউয়াল, প্রথম মুহূর্ত থেকে আপনার নিঃশ্বাস বের হওয়া পর্যন্ত কোটি কোটি ফেরেশতা আপনার জন্য কাজরত। এখন ইদা তারাকা সাহিবুহু আমালা, যখন যার জন্য নিয়োজিত ফেরেশতা সে যখন কি করে, আমল ছেড়ে দেয়, অন্য কিছুতে লিপ্ত থাকে, হয় মুবাহে লিপ্ত অথবা গুনাহে লিপ্ত। মুবাহে লিপ্ত হলে নেকি উঠে না, বলেন মুবাহে লিপ্ত হলে কি উঠে না? যেমন ধরেন মুবাহ, আমরে মুবাহ, ফেসবুকে আমার ওয়াজ শুনতেছেন, এটা আমরে মুবাহ, এটা কি আমরে মুবাহ। যেমন ধরেন ছবি দেখা ছাড়া পত্রিকা পড়তেছেন, এটা আমরে মুবাহ, জায়েজ বিষয়। চায়ের দোকানে বসে বসে চা খাইতেছেন, এটা আমরে মুবাহ, জায়েজ বিষয়। জায়েজ বিষয়তে নেকি লেখে না, বলেন কি লিখছি বলেন? জায়েজ বিষয়তে কি লেখে না বলেন? জায়েজ বিষয়ে কি লেখে না? নেকি লেখে না, গুনাও লেখে না। জায়েজ বিষয়ে নেকিও লেখে না, গুনাও লেখে না। এই সময় চুপ করে থাকে, চুপ করে থাকে। আপনি যখন আমল ছেড়ে দেন, হয় জায়েজ বিষয়ে লিপ্ত আছেন অথবা গুনাহে লিপ্ত আছেন। গুনাহে লিপ্ত হলে তো লেখার প্রশ্নই আসে না। জায়েজ বিষয়ে লিপ্ত ফেরেশতা লেখে না। আপনি যখন কোনো মুস্তাহাব, নফল, মুস্তাহাব, সুন্নতে মুআক্কাদা, ওয়াজিব, ফরজ লিপ্ত হন, লিপ্ত হইতে দেরি, ফেরেশতা কাজ করতে দেরি হয় না। এই কাজের সিস্টেমটা কি? ওয়া ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব, সব আছে আল ওয়াবিলুস সাইয়্যিবের মধ্যে। কোন কিতাব? আল ওয়াবিলুস সাইয়্যিব। বান্দা যখনই কোনো আমল করে, আমি বললাম সুবহানাল্লাহ, সঙ্গে সঙ্গে এটা আসমানে উঠে যায়। আর আজিমে উঠার সঙ্গে সঙ্গে রব্বে কারীম এর মধ্যে নাম্বার বসিয়ে দেন। কি দেন বলেন? নাম্বার বসান। এবার নাম্বার ফর্দটা সৌদা ফেরেশতাদের হাতে চলে যায় জান্নাতে। জান্নাতের ফেরেশতারা ওই ফর্দটা দেখা এটার জন্য বরাদ্দ যেটা আছে এই পরিমাণ নেয়ামত বানিয়ে ফেলেন। এদ্দুর করতে কতক্ষণ লাগে? বান্দা বলতে যতক্ষণ লাগে। আচ্ছা এবার বলুন তো দেখি, এবার বলুন তো দেখি, আমরা আমাদের ফেরেশতাদেরকে বেকার খাটিয়েছি কতক্ষণ? হ্যাঁ, কত বছর বেকার খাটাইছি হিসাব করলে? এই জন্যই ফেরেশতা যেন বেকার না থাকে। আমার ফরজ ওয়াজিব সুন্নত মুআক্কাদার বাইরে রব্বে কারীম 24 ঘন্টার জিন্দেগির আমল দিয়েছেন তিনটা। সুবহানাল্লাহ বলেন। 24 ঘন্টার জিন্দেগির আমল কয়টা বলেন? এক নাম্বার ইমানের হালতে থাকা, বলেন আবার বলেন ইমানের হালতে থাকা। দুই নাম্বার জিকিরের হালতে থাকা। তিন নাম্বার গুনাহমুক্ত থাকা। সুবহানাল্লাহ। কয়টা বলেন? কয়টা? এক নাম্বার ইমানের হালতে থাকা, দুই নাম্বার জিকিরের হালতে থাকা, তিন নাম্বার গুনাহমুক্ত থাকা। এবার প্রশ্ন, হুজুর আমার পক্ষে কিভাবে সম্ভব? আমি চাকরি করছি তো জিকির করবো কিভাবে? আমি এখন ডিউটি করছি তো জিকির করবো কিভাবে? আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, কোন মানুষ রাস্তায় বের হয়েছে, ঠিক এমন সময় ভিড় নারী তার চোখের সামনে পড়ছে, সে এই সময় চোখটাকে নিচু করে ফেলেছে, এটা তার চোখের জিকির।
বলেন, এটা তার কিসের জিকির বলেন? এটা তার চোখের জিকির। এবার গান কানে আসছে, সে কানকে হেফাজত করছে, এটা তার কানের জিকির। হাতে হারাম ধরার মৌকা আসছে, হারাম থেকে বেঁচে গেছে, এটা হাতের জিকির। পায়ে হারাম চলা থেকে বেঁচে গেছে, এটা পায়ের জিকির। এটা কি জিকির বলেন? এটা পায়ের জিকির। তাহলে এভাবে জিকির সম্ভব না অসম্ভব? এখন কি জিকির বেশি হবে না অল্প হবে? এটা হার হালতে জিকির হবে কিনা বলেন? এটা হয়েছে হার হালতে জিকির। সুবহানাল্লাহ। এটা হলো কি বলেন? হার হালতে জিকিরের হালতে থাকা। বলেন, হার হালতে জিকিরের হালতে কি করা? ফেরেশতা আপনার জন্য নিয়ামত বানিয়ে, খেয়াল করেন, আপনার জন্য নিয়ামত বানিয়ে ওই নিয়ামতের গায়ে নেম প্লেট লাগিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। কি লাগিয়ে দিবে বলেন? একটা প্লেট লিখে দিবে। আরে ভাই, ওটা কেমন ওটা তেমন, আমি বোঝাবার জন্য বলছি। লিখে দিবে 2021 সালের 25শে নভেম্বর মাগরিব বাদ তাসবিহের পুরস্কার এই গাছ, মাগরিবের পরে 2 রাকাত সুন্নতের পুরস্কার এই গাছ, মাগরিবের সূরা ফাতিহার পুরস্কার এই গাছ, মাগরিবের আলহামদুর আলিফের পুরস্কার এটা, হার পুরস্কার এটা। এইভাবে প্রতিটা নিয়ামতের গায়ে, প্রতিটা নিয়ামতের গায়ে কোন ইবাদতের পুরস্কার এটা রব্বে করিম লিখে দিবেন। বলবেন হুজুর কেন? দুই কারণে। এক কারণ, প্রথম কারণ, সাধারণভাবে আমাদের দেশে যদি পুরস্কার দেয়, কাউকে পুরস্কৃত করে, পুরস্কারের ক্রেস্টের গায়ে, পুরস্কারের গায়ে তার কৃতিত্ব লেখা থাকে, থাকেনি? থাকে না। ইনি প্রথম স্থান অধিকার করায়, 30 পারা গ্রুপের প্রথম স্থান অধিকার করায় তাকে ক্রেস্ট প্রদান করা হলো। তাহলে এটা না লিখলে ওই ক্রেস্টের কি দুই আনা দাম আছে নি? কি এটা না লিখলে ওই ক্রেস্ট কার না কার কি লিখে দিল? তাহলে বোঝা গেছে ক্রেস্টের গায়ে কি লেখা থাকে? নাম লেখা থাকে, কৃতিত্ব লেখা থাকে। জান্নাতের প্রতিটা নিয়ামতের গায়ে কৃতিত্ব লেখা থাকবে। আল্লাহ তাআলা নিজেই বলেন, সানুরিকুম আয়াতিহি ফাতারিফুনাহা, সানুরিকুম আয়াতিহি ফাতারিফুনাহা। রব্বুল আলামিন বলেন, আমি তোমাকে আমার প্রতিটা নিয়ামতের নিশানা দেখাবো, দেখে দেখে তুমি চিনবা। সুবহানাল্লাহ। ফাতারিফুনাহা, তুমি দেখে দেখে চিনবা। এ হলো এক কারণ। দুই নম্বর কারণ, গায়ে কেন লেখা থাকবে? শুধুই যেন বান্দা এটা দেখে একদিকে খুশি হবে, একবার সুবহানাল্লাহ এত বড় নিয়ামত পেয়ে গেলাম, অন্যদিকে আফসোস করবে, হায় আরো যদি বেশি বলতাম।
লাম ইয়াতাহাসসার আহলুল জান্নাতি ফিল জান্নাহ ইল্লা মা মাদা মিন ওয়াক্তিহি মিন গায়রি যিকরিল্লাহ। আল্লাহর নবী বলেন, জান্নাতীরা ওই সময়ের জন্য আফসোস করবে যেই সময় জিকির ছাড়া চলে গেছে। যেই সময় জিকির ছাড়া কি? তাহলে এবার বলুন তো দেখি, জিকির ছাড়া চলে গেছে, জিকিরের পুরস্কার কি পাইলাম? গাছ। জিকিরের পুরস্কার কি পেলাম? হুর, জান্নাতের কোটি কোটি পুরস্কার। এবার যে সময় জিকির ছাড়া চলে গেছে এর জন্য কি পরিমাণ আফসোস হবে? এবার কি আফসোস হবে? এই আফসোস হার হার জান্নাতি জান্নাতে যাওয়ার পরেও আফসোস হবে। এই জন্য হযরত মাওলানা খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহি তিনি লিখছেন, জিকির একমাত্র ইবাদত যেটার কোনো কাজা নাই। বলেন কি নাই? বলেন জিকিরের ইবাদতের কি নাই বলেন? আর আরেকটা ইবাদত আছে যেটার কাজা নাই, পর্দার কাজা নাই। বলেন পর্দার কি নাই? কাজা নাই। পর্দার কাজা নাই কেন? আজকে বেপর্দা বাজারে গেছে, কালকে কি আবার উঠে সে বলবে কালকে যে বেপর্দা বাজারে গেছিলাম আজকে বুঝি কি ভুল হয়ে গেছে, আজকে আবার পর্দা করে বাজারে যাই। হ্যাঁ, তাহলে বোঝা গেছে পর্দার কি নাই। বাকি পর্দার আছে দুইটা, সাজা অথবা মাগফিরাত। সাজা অথবা কি? পর্দার জন্য আল্লাহ হয়তো মাফ করে দিবে অথবা কি দিবে? সাজা দিবে। লেকিন জিকিরের কাজা নাই। জিকিরের কি নাই? কেন জিকিরের কাজা নাই? যেমন ধরেন মাগরিবের পরে আওরাদে মাসনুনা, মাগরিবের পরের সুন্নত গুলো আমি পড়লাম না, এখন এগুলো আমি কখন আদায় করব? এগুলো আমি কখন আদায় করবো? 10টার সময়। তো 10টার সময় না কিছু জিকির আছে? বুঝেন নাই? এসার পরে তসবিহগুলো আমি পড়লাম না, এগুলো পড়বো আমি 11টার সময়। তো 11টার পরে জিকির যাবে কোথায়? কাজা কাকে বলে? এই জায়গাতে আদা নাই, আগেরটা আদায় করা হয়েছে, এটা কাজা। তো এখানে তো আদা হার হার মুহূর্তে জিকির আছে। তা আপনি আগেরটা যদি এখানে করেন, এখানেরটা কখন করবেন? বুঝতে পারতেছি না। হ্যাঁ, আগেরটা যদি এখানে করেন, এখানেরটা কখন করবেন?
জি
তাহলে জিকিরের কি নাই বলেন? তবে পর্দার কি আছে? কাজা নাই। কি আছে? দুটো আছে। কি কি? হয় সাজা অথবা কি মা। লেকিন জিকিরের আর সাজা নাই। বলেন
জি
নফল ছাড়লে সাজা নাই, নফল ছাড়া কি যায়?
জি
এবার মাফও নাই। বুঝেন না?
জি বুঝছি। সাজানে মাফ
সাজাও নাই, সাজা নাই কি লেগা? নফল ছাড়ছি সাজা নাই, মাফ নাই কি লেগা? গুনাহ নাই, মাফ নাই।
জি জি
বুঝেন নাই কথা। সাজা নাই কি লেগা?
আরে গুনাহ হয়েছে, সাজা দিত। আমি জিকির ছাড়ছি, গুনাহ হয় নাই, এজন্য সাজা নাই। এবার মাফ নাই কি লেগা? গুনাহ হয় নাই এজন্য কি নাই? তবে একটা আছে, হাসরাত। কি আছে? আফসোস। এটাকে বলছে লাম ইয়াতাহাসসার আহলুল জান্নাতি ফিল জান্নাহ ইল্লা মা মাদা মিন ওয়াক্তি মিন গায়রি যিকরিল্লাহ। জিকির ছাড়া যে সময় চলে গেছে এটার হাসরত জান্নাতেও যাবে না। শুধু বলবে হায় আরো যদি করতাম। কি বলবে বলেন? হায় যদি ফেসবুকে না ঢুকতাম, বলেন, বলেন না। হ্যাঁ যদি ফেসবুকে না ঢুকতাম, হ্যাঁ হ্যাঁ যদি মোবাইলে সময় না দিতাম, হ্যাঁ যদি পত্রিকাতে সময় না দিতাম, বলেন হ্যাঁ যদি পত্রিকাতে সময় না দিতাম। আমি গত কয় বছরের পত্রিকা পড়ছি আমার মনে নাই, মনে নাই। আর আলহামদুলিল্লাহ ফেসবুক আমি জীবনে ঢুকি নাই। ইন্না লিল্লাহ কোন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, বলেন না।
কত সুন্দর বলছেন।
কি
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি হয়? বাহরহাল ওমা উবারিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুন বিসু। বাহরহাল জিকিরের কি নাই বলেন? কাজা নাই। কি আছে? হাসরত। বুঝানো যায় না হুজুর, বুঝাইতে তো পারতেছি না। কি আছে? এজন্য মেরে ভাইও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানওয়ালারা, বেশি বেশি করে জিকির করবা, বেশি বেশি করে জিকির করবা, সকাল সন্ধ্যা তাসবিহ পড়বা, সকাল সন্ধ্যা তাসবিহ পড়বা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ পড়ে, 33 বার আলহামদুলিল্লাহ পড়ে, 34 বার আল্লাহু আকবার পড়ে, 5 ওয়াক্ত নামাজের পরে হয়ে গেল 500 বার। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি আশা করি এই মানুষটাকে আল্লাহ তাআলা হাশরের মধ্যে তুলবেন না, অবশ্যই তুলবেন, বেশি বেশি জিকির করনে ওয়ালা বানায়া। কি?